প্রণতি দাস মাঝবয়সী এক মহিলা, পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাসিন্দা। সাইকেল আরোহী হয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করা তার এক নেশা। এবার তিনি বেছে নিলেন প্রয়াগরাজ কুম্ভ। সহযোগিতা চেয়েছিলেন আসানসোল পৌর নিগম এবং পুলিশ প্রশাসনের। সোমবার সাইকেল আরোহী প্রণতি দাসকে সংবর্ধনা দেওয়ার পর বিভিন্ন রকম সহযোগিতা করা হয় আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে। পৌর নিগম কার্যালয় থেকে তিনি শুরু করেন এই যাত্রাপথ।
কোথায় যাচ্ছেন আপনি?
প্রয়াগরাজ।
হঠাৎ সাইকেল নিয়ে যাচ্ছেন, কি উদ্দেশ্যে?
আমি তো এরকম বহু বছর সাইকেলিং করি, তিরানব্বই থেকে। তো প্রয়াগরাজ এক একশো চুয়াল্লিশ বছরের একটা মানে আমাদের একটা মহাকুম্ভ একটা ইয়ে হয়েছে, মানুষ জনগণ এই প্রয়াগে যাচ্ছে। তো আমি যেহেতু সাইকেলিং করি, তো আমার চিন্তাভাবনা সাইকেলিং করেই প্রয়াগরাজে আমার যাওয়ার ইচ্ছা। এবং পৌরসভা আমাকে এতে সব রকমের সহযোগিতা করেছে, প্রশাসন সব রকমের সহযোগিতা করেছে। তো তার সাহসিকতাতেই আমি এত ভিড়ের মধ্যেও প্রয়াগরাজে সাইকেল নিয়ে যাওয়ার উদ্দেশ্যটা করেছি।
আজকে প্রণতি দাস বলে একটি মেয়ে আমাদের এইখানে বরাবরই সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় যায়। তো আজকে আমাদের কর্পোরেশনে এসে মেয়র সাহেবকে, আমাদের ডেপুটি মেয়রকে সবকে অনুরোধ করেছিল যে যাতে ফ্ল্যাগ হোয়েস্টিংয়ের মাধ্যমে তাকে এখান দিয়ে অভ্যর্থনা জানিয়ে পাঠানো হয়। তো আজকে কর্পোরেশনে ওর এই সাইকেল অভিযানে প্রয়াগরাজ যাবে পুণ্য স্নান করতে, সেই জন্য আমরা আজকে ওকে সাইকেল দিয়ে রওনা হলো, উনি রওনা হলেন। ওনাকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা মহৎ কাজ করতে উনি যাচ্ছেন, যাতে সুষ্ঠুভাবে উনি শরীর সুস্থ ভালো রেখে এখানে এসে পৌঁছান, সেই কামনা করি।
এই যে দাদা, একটু দূর থেকে দূর দূর থেকে ঘাট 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 ঘাট। হ্যাঁ, এই তো এই তো এই তো।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture. রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.